তিন ছাত্রের মৃত্যু থেকে শিক্ষা, দিল্লির কোচিং সেন্টারে রাশ টানতে নয়া আইনের পথে আপ সরকার। দিল্লি জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে কোচিং সেন্টার।
সমগ্র দিল্লি জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে রাশি রাশি কোচিং সেন্টার। রমরমিয়ে চলছে ব্যবসা। আইএএস হওয়ার স্বপ্ন নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ছেলেমেয়েরা ছুটে আসছে দেশের রাজধানী শহরে। এমনই কোচিং সেন্টারে সম্প্রতি বর্ষার জল বেসমেন্টে ঢুকে বলি হয়েছে তিন পড়ুয়ার। এহেন কোচিং সেন্টারে রাশ টানতে এবার কড়া আইন আনতে চলেছে দিল্লির আপ সরকার। বুধবার এমনটাই সাংবাদিক বৈঠক করে জানালেন দিল্লির মন্ত্রী অতিশী। রবিবার সকালে মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকে গোটা দিল্লি। ঠিক কি হয়েছিল? পশ্চিম দিল্লির রাজেন্দ্র নগরে রাউসের I A S study circle coaching centre, সেখানে বহু পড়ুয়া প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেয়। বেসমেন্টে রয়েছে কোচিং সেন্টারের লাইব্রেরি, সেখানেই পড়াশোনা করছিল কয়েকজন। দমকল সূত্রে জানানো হয়েছে, আচমকাই বেসমেন্টে জল ঢুকতে শুরু করলে জলমগ্ন হয়ে পড়েন পড়ুয়ারা। কয়েকজনকে উদ্ধার করা গেলেও শেষ পর্যন্ত জলে ডুবে মারা যান তিন পড়ুয়া। এই ঘটনায় সংসদেও শাসক দলের বিরুদ্ধে সরব হতে দেখা যায় বিরোধীদের। প্রশ্নের মুখে পড়ে দিল্লির আপ সরকারও। টালমাটাল এই পরিস্থিতির মাঝেই বুধবার দিল্লির মন্ত্রী অতিশী জানান, কোচিং সেন্টারে তিন পড়ুয়ার মৃত্যুর ঘটনা অত্যন্ত দুঃখজনক। কোচিং সেন্টারগুলিতে রাশ টানতেই আমরা কড়া আইন আনার সিদ্ধান্ত নিয়েছি। দিল্লি সরকারের প্রতিনিধি ও পড়ুয়াদের সমন্বয়ে এই বিষয়ে একটি কমিটি গঠন করা হবে। তাদের পরামর্শের ভিত্তিতেই কোচিং সেন্টারের রাশ টানতে কড়া আইন আনবে দিল্লি সরকার। তবে আইনের পাশাপাশি মর্মান্তিক এই ঘটনায় ইতিমধ্যেই নড়ে চড়ে বসে প্রশাসন। বেআইনিভাবে বেসমেন্ট ব্যবহারের অভিযোগ তুলে বন্ধ করে দেওয়া হয়েছে তেরোটি বেসমেন্ট। কোচিং সেন্টারের মালিক ও কোঅর্ডিনেটর পাশাপাশি মোট সাত জনকে গ্রেফতার করেছে পুলিশ। এমনকি ভিডিওতে দেখা সেই থার গাড়ির চালককেও গ্রেফতার করা হয়, যিনি জোরে গাড়ি চালিয়ে যাওয়ায় ঢেউর তোড়ে ভেঙে যায় বেসমেন্টের গেট। নিকাশি ব্যবস্থা ঠিক করতে বুলডোজার চালিয়ে ফাঁকা করা হয় ফুটপাতও। এদিকে ইউপিএসসির নতুন চেয়ারপারসন হলেন প্রীতি সুদান। কয়েকদিন আগেই ইস্তফা দিয়েছিলেন মনোজ সোনি, এবার সেই পদেই অভিষিক্ত হলেন প্রীতি। প্রসঙ্গত, উনিশশো তিরাশি ব্যাচের এই আইএএস অফিসার প্রাক্তন কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব। পয়লা আগস্ট অর্থাৎ বৃহস্পতিবার থেকে তিনি নতুন পদের দায়িত্ব নেবেন। কয়েকদিন আগেই ব্যক্তিগত কারণ দেখিয়ে ইউপিএসসির চেয়ারপারসনের পদ থেকে ইস্তফা দেন মনোজ সোনি। দু হাজার উনত্রিশ সালের মে মাসে তার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। তার বহু আগেই তিনি সরে দাঁড়ানোয় বিতর্ক তুঙ্গে ওঠে। Bureau report, news Vanguard.